Moments ago, Israel launched Operation Rising Lion.
গত ১৩ জুন শুক্রবার দখলদার ইসরায়েল দানবীয় শক্তি নিয়ে ইরানের উপর ঝাঁপিয়ে পড়ে। তারা প্রথমে Operation Rising Lion নামে এই অপারেশনটি পরিচালনা করে ২০০ ফাইটার জেট এবং ড্রোন দিয়ে। খোদ ইরানের ভেতরে থাকা মোসাদ সদস্যদের অ্যাক্টিভ করা হয় এবং সেই সদস্যরা প্রথমে ইরানের যে রাডার সিস্টেম আছে সেটাকে ধ্বংস করে দেয়। তারপর ইরানের আকাশে ইসরায়েলি বিমানগুলি ঢুকে পড়ে এবং পারমাণবিক স্থাপনা, এয়ার ডিফেন্স সিস্টেমকে পুরোপুরি ধ্বংস করে দেয়। একই সময়ে নিখুঁত টার্গেট করে হত্যা করা হয় ইরানের মিলিটারি টপ লিডারশিপদেরকে। ইস্পাহান, নাতানজা এবং ফরদো এর পারমাণবিক স্থাপনাগুলিতে ভয়াবহভাবে হামলা করা হয়। ১৯৮০ থেকে ১৯৮৮ সালে যে ইরাক ইরান যুদ্ধটি হয়েছে, এরপর এই প্রথম ইরানের উপর এত বড় একটি হামলা হয়েছে এবং ইরানে এত ভয়াবহ রকমের ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। জবাবি হামলায় ইরান ১৫০টি ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে প্রথম দিনই এবং সেদিন থেকে এখন পর্যন্ত এই মিসাইল নিক্ষেপ কিন্তু চলছে। তেল আবিব সহ বিভিন্ন শহর এই মিসাইলগুলি পড়েছে এবং সেখানে ধ্বংসযজ্ঞ চলছে। ইরানের কাউন্টার অ্যাটাকে ইসরায়েলের ডিফেন্স ফোর্স অর্থাৎ আইডিএফ এর হেডকোয়ার্টার এবং মোসাদের হেডকোয়ার্টার ক্ষতিগ্রস্ত হওয়ার প্রমাণ পাওয়া গিয়েছে। ১৯৭৩ সালের পর ৫২ বছরের মধ্যে সর্বপ্রথম ইসরায়েলের সাথে কোনো স্টেট অ্যাক্টরের সরাসরি যুদ্ধ হচ্ছে এবং এই যুদ্ধে কোনো একটা স্টেট সরাসরি ইসরায়েলের ভেতর ঢুকে তাদের নাগরিকদের হত্যা করেছে, একইভাবে তাদের সামরিক যে স্থাপনা আছে সেগুলিতে ধ্বংস করেছে। সুতরাং এটা ইসরায়েলের জন্য একরকম ভয়াবহ ধাক্কার মতো। চলমান এই যুদ্ধ পরিস্থিতির উত্তেজনাকে আরও বেশি উস্কে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। গত দুদিন আগেও যে ডোনাল্ড ট্রাম্পের কথাবার্তা ছিল একরকম সমঝোতার, একরকম শান্তি চুক্তির, হঠাৎ করেই তার আচরণে বেশ বড় পরিবর্তন হয়। G7 সম্মেলন থেকে তড়িঘড়ি করে চলে আসেন ওয়াশিংটনে এবং সেখানে এসে তিনি একরকম তেহরানকে হুমকি ধুমকি দেওয়া শুরু করেন। তেহরানকে শান্তিপূর্ণভাবে নিঃশর্তভাবে সমঝোতার জন্য ডাকার পরিবর্তে তিনি আত্মসমর্পণের কথা বলেন। ট্রাম্পের সরাসরিভাবে খোমেনিকে হত্যার হুমকি দেওয়া হয় এবং ট্রাম্প বলে তেহরানকে খালি করে দেওয়ার জন্যে। যদিও ট্রাম্প প্রশাসনের সিনিয়র সদস্যরা ইতিমধ্যেই যুদ্ধে সরাসরি যেন ট্রাম্প অংশগ্রহণ না করে, যুক্তরাষ্ট্র যেন কোনোভাবে এই যুদ্ধে অংশগ্রহণ না করে সেই ব্যাপারে হুঁশিয়ারি দিয়েছে, কিন্তু পরিস্থিতি উল্টো দিকে যাচ্ছে। এই ভিডিওটি আমি যখন রেকর্ড করছি তখন ক্যালেন্ডারের পাতায় ১৭ জুন এবং ঘড়ির কাঁটায় ১২টা ২০ মিনিট। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্র অফিসিয়ালভাবে এই যুদ্ধে অংশগ্রহণ করেনি। তবে সময়টা কেন জানিয়ে রাখছি কারণ যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটতে পারে এবং সেই আপডেটটা আমার এই ভিডিওতে না থাকারও সম্ভাবনা প্রবল। প্রশ্ন হলো, এই যুদ্ধটা কেন হঠাৎ শুরু হয়েছে, এর প্রেক্ষাপট কি, যুদ্ধ শুরু হওয়ার কারণগুলো কি কি, আর ইরান কতটা প্রতিরোধ করার সক্ষমতা রাখে, একইভাবে ইসরায়েল এই যুদ্ধে কি ইন্টারেস্ট নিতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র এখানে অংশগ্রহণ করবে কিনা, যদি করে তাহলে যুদ্ধটা আসলে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাবে কিনা, নাকি একা একা ইরানের পতন ঘটবে, এই সব কিছুর বিশ্লেষণ দাঁড় করানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাহলে চলুন একটি গভীর পর্যবেক্ষণে ডুবে যাওয়া যাক এবং এই উত্তরগুলি খুঁজে আনা যাক। চলমান ইরান ইসরায়েল যুদ্ধের সংকটটা বুঝতে হলে আমাদেরকে মধ্যপ্রাচ্যের মানচিত্রে ফিরে যেতে হবে এবং দেখতে হবে সেখানের ভূ রাজনীতি কি কি চলছে। মধ্যপ্রাচ্য, যেখানে পৃথিবীর সবচেয়ে বড় বড় জ্বালানির রপ্তানিকারক দেশগুলি রয়েছে, ধনী দেশগুলির সমন্বিত এই অঞ্চলটিতে একক আধিপত্য বিস্তার করে রয়েছে ওয়েস্ট তথা ইসরায়েলের আধিপত্য এখানে এককভাবে বিস্তার হয়েছিল এতকাল যাবৎ। ব্রিটেন ও মার্কিনের আধিপত্যের আশ্রয়ে মধ্যপ্রাচ্যে জন্ম নেয় জারজ রাষ্ট্র ইসরায়েল এবং পুরো মধ্যপ্রাচ্য ওয়েস্টের প্রতিনিধিত্ব করে আসছিল এই দখলদার ইসরায়েল। মধ্যপ্রাচ্য জুড়ে এমন নিঃস্বার্থ আধিপত্যের হুমকির মুখে পড়ে যখন ইরানে ইসলামী রেভলিউশন ঘটে। ইসলামী রেভলিউশনের আগ পর্যন্ত ইরান এবং ইসরায়েলের মাঝে তাদের সম্পর্কটা স্থিতিশীল ছিল, অনেকটা ঘনিষ্ঠ রাষ্ট্রের মতোই ছিল, নিজেদের মধ্যে মিলিটারি সরঞ্জামাদি বিনিময়ও কিন্তু চলেছে। আরেকভাবে বললে রেভলিউশনের পরেও কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানকে অনেকবার কাজ করতে দেখা গিয়েছে, ইসরায়েলের সহযোগিতা নিতে দেখা গিয়েছে। সেটা হয়েছে যখন আমেরিকা ইরানের উপর হামলা করে এবং সেখানে সাদ্দাম হোসেনকে সবচেয়ে বড় হুমকি হিসাবে চিহ্নিত করে ইসরায়েল, সেখানেও কিন্তু ইরানের সপক্ষে কাজ করেছে ইসরায়েল। সেদিকেও সম্পর্ক মোটামুটি স্থিতিশীল ছিল। 1979 সালে ইরানে ইসলামী রেভলিউশনের পর খোলামেলাভাবে ইসরায়েলকে শত্রু রাষ্ট্র, এমনকি শয়তানের রাষ্ট্র ঘোষণা করা হয়। তারপর থেকেই ইরানের সাথে অনেকটাই শত্রু রাষ্ট্রের মতোই আচরণ করতে দেখা গিয়েছে। ইরান এবং ইসরায়েল দুটোই কিন্তু ধর্মরাষ্ট্র। ইরান একটি শিয়া ধর্মভিত্তিক রাষ্ট্র আর ইসরায়েল ইহুদি ধর্মভিত্তিক রাষ্ট্র। এদিকেও দুই রাষ্ট্রের কিন্তু কমন কিছু প্যাটার্ন আছে। মধ্যপ্রাচ্য নিয়ে ইরান ইসরায়েল দুটি দেশে কিন্তু বিরাট ভীষণ লালন করে। একদিকে ইসরায়েল যেমন গ্রেটার ইসরায়েল গঠন করতে চায়, অন্যদিকে ইরান কিন্তু এখানে বৃহত্তর ফাতেমি সাম্রাজ্য গঠন করতে চায়। ফাতেমি সালতানাত, যেটা শিয়া মতাদর্শ কেন্দ্রিক একটি সালতানাত, এটা স্বপ্ন কিন্তু ইরান অনেক আগে থেকেই দেখে আসছে। আর এ কারণেই সিরিয়াতে বাশার আল আসাদ সরকারকে এবং ইয়েমেনে হুতি বিদ্রোহীদেরকে, অন্যদিকে লেবাননে হিজবুল্লাহকে সাপোর্ট দিয়ে আসছিল শিয়া মতাদর্শের কারণে। কিন্তু এখানে ব্যতিক্রম ছিল হামাস, কারণ হামাসকে ইরান একমাত্র সাপোর্ট দিয়েছে রাজনৈতিক কারণে। এখানে শিয়া মতাদর্শ অথবা মতাদর্শ কেন্দ্রিক কোনো সাপোর্ট ছিল না, কারণ হামাস হলো একটি সুন্নি ইসলামিক জিহাদি গোষ্ঠী।
মধ্যপ্রাচ্যের লড়াইয়ে এই দুটি দেশ একে অপরের দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী, তবে এরা এতকাল যাবৎ ফক্সি ওয়ার করলেও এবার সরাসরি মুখোমুখি হয়েছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল ইরানের উপর যে নৃশংস হামলাটি চালিয়েছে, এর পিছনে কারণ বিশ্লেষণ করলে বেশ কিছু বিষয় সামনে চলে আসে। যেমন ইরান কিন্তু এই মুহূর্তে একা একটি দেশ এবং তাদের শক্তি অনেকটুকুই ক্ষয় হয়ে গিয়েছে। আমরা দেখেছি সিরিয়াতে বাশার আল আসাদ সরকারের পতন হয়েছে, ইয়েমেনে হুতি বিদ্রোহীরা চুক্তির আওতায় এসেছে, সমঝোতা করেছে এবং তাদের শক্তি অনেকটাই কমে গিয়েছে। লেবাননে হিজবুল্লাহকে একেবারেই ধ্বংস করে দেওয়া হয়েছে। অন্যদিকে হামাস ব্যস্ত সময় কাটাচ্ছে গাজার রণক্ষেত্রে। ফলে ইরান আসলে এই মুহূর্তে তাদের যে মিলিশিয়া বা ফক্সি বাহিনী তাদের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে একা লড়াইয়ের মাঠে দাঁড়িয়ে আছে। চীন, রাশিয়া অস্ত্র দিয়ে নানাভাবে পরোক্ষভাবে সহযোগিতা করলেও সরাসরি যুদ্ধে খুব একটা ইরানের সাথে যুক্ত হবে বলে আশা করা যায় না। যেহেতু এই মুহূর্তে ইরানকে ব্যাকআপ দেওয়ার মতো মিলিশিয়া বাহিনীগুলি নেই এবং ইরানের আধিপত্য বিস্তারের যে জায়গাগুলি সেগুলিও অনেকটা কমে এসেছে, তখন এটাকে মোক্ষম সুযোগ হিসেবে নিয়েছে ইসরায়েল এবং এই সময়টাতে হামলা করে বসেছে। এখানে আরেকটা কারণ আছে, পারমাণবিক অস্ত্র। অন্যদিকে পর্যবেক্ষণে উঠে এসেছে যখন ইরান লড়াইয়ের মাঠে একা হয়ে গিয়েছে এবং তারা অনেকটা অরক্ষিত এবং দুর্বল হয়েছে, তখন কিন্তু তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে পারমাণবিক শক্তি অর্জনের এবং সাম্প্রতিক সময়ে রিপোর্টেও এই ব্যাপারটি উঠে এসেছে। দেখুন, পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে বেজোড় সংখ্যা সবসময় বিপজ্জনক, মানে দুই পক্ষের মধ্যে যদি এক পক্ষের কাছে পারমাণবিক অস্ত্র থাকে অন্য পক্ষের কাছে না থাকে, তাহলে কিন্তু যে পক্ষের কাছে নাই তাদের কাছে এটা খুবই ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় তাদের ধ্বংস ঝুঁকিটা কিন্তু থেকে যায়। যেমন লক্ষ্য করলে দেখবেন যদি পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র না থাকতো এতদিন পাকিস্তান টিকতো না, পাকিস্তান বহু আগেই কিন্তু ধ্বংস হয়ে যেত অথবা নত জানু স্বীকার করত। যে কারণে এই ব্যালেন্সটা রক্ষা করা জরুরি এবং উভয় পক্ষের কাছে বোমাটা থাকা জরুরি। এর ফলে কিন্তু দুই পক্ষের মধ্যে শান্তি বিরাজমান থাকে। যখন ইসরায়েলের কাছে পারমাণবিক অস্ত্র আছে তখন ইরানেরও এটা থাকা জরুরি, কিন্তু ইসরায়েল এই জিনিসটা কোনোভাবেই মানছে না। সাম্প্রতিক রিপোর্টে উঠে এসেছে ইরান তাদের ইউরেনিয়াম যে সমৃদ্ধি সেটা 60% অর্জন করেছে, 90% অর্জন করতে হয় পারমাণবিক বোমা তৈরির জন্য, সেখানে কিন্তু 60% অর্জন করেছে, মানে অনেকটা কাছাকাছি রয়েছে। এই সংবাদটা ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র তারা হুম্বিতম্বি শুরু করেছে পারমাণবিক চুক্তির জন্য, আর অন্যদিকে যুদ্ধের ভয় দেখাচ্ছে ইসরায়েল। এই দুই জায়গাতে চাপ সৃষ্টির পরেও যখন ইরান কিছুতেই রাজি হচ্ছিল না, তখন ইরানের উপর হামলা করা হয়। এখন প্রশ্ন হলো, এই যুদ্ধের ফলে বাংলাদেশ সহ সারা বিশ্বে কি ধরনের সংকট তৈরি হতে পারে? জ্বালানি তেলের দাম ইতিমধ্যেই 20% বেড়ে গিয়েছে এবং বিশ্লেষকগণ বলছেন 100 থেকে $150 পর্যন্ত প্রতি ব্যারেলে দাম বেড়ে যেতে পারে। এর কারণ কি, এটা বুঝতে হলে আমাদেরকে হরমুজ প্রণালীর দিকে তাকাতে হবে। দেখুন, ইরানের উপকূল ঘেঁষা এই সরু হরমুজ প্রণালীটি বাংলাদেশ সহ সারা বিশ্বে যে জ্বালানি সাপ্লাই হয় সেটার শতভাগ জ্বালানি এখান দিয়ে কিন্তু রপ্তানি হয়। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত এবং বাহরাইন ইরানের জ্বালানি তেল রপ্তানির প্রায় পুরোটাই নির্ভর করে এই পথের উপর। ওমান ও ইরানের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ এই সামুদ্রিক পথ দিয়ে দৈনিক 1.5 কোটি ঘনমিটারের মতো এলএনজি পরিবাহিত হয় বলে ইন্টারন্যাশনাল গ্যাস ইউনিয়নের একটি প্রতিবেদনে বলা হয়েছে। বাংলাদেশ দীর্ঘমেয়াদে যে এলএনজি কাতার থেকে আনার চেষ্টা করছে সেটাও কিন্তু এই রাস্তা দিয়ে আসে। সুতরাং আমাদেরও কিন্তু ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে। অর্থনৈতিক মেরুদণ্ড যেটা ইতিমধ্যেই ভাঙা এবং সেটা মেরামত চলছে, সেখানে কিন্তু মেরামত তো দূরের কথা, আরো বড় ঝুঁকি তৈরি হচ্ছে। বিশ্লেষকগণ বলছেন ইতিমধ্যে ইরান কিন্তু হরমুজ প্রণালী বন্ধ করবার কথা বলছে এবং এটা যদি করে তাহলে জ্বালানি তেলের দাম বেড়ে যাবে, ইউরোপীয় ইউনিয়ন সহ সারা বিশ্বে একটি বড় রকমের সংকট তৈরি হবে। সব প্রশ্নের বাহিরে সবচেয়ে বড় প্রশ্ন, এই যুদ্ধটার পরিণতি কোন দিকে যাবে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি এখান থেকে শুরু হবে কিনা, অথবা এই জায়গাটায় পারমাণবিক যুদ্ধ শুরু হবে কিনা? এ প্রশ্নের উত্তর অনেকটাই নির্ভর করে যুক্তরাষ্ট্রের উপর। যদি যুক্তরাষ্ট্রের ট্রাম্প এখানে সম্পূর্ণভাবে যুদ্ধে জড়ানোর সিদ্ধান্ত নেয়, এই ভিডিওটি আমি যখন রেকর্ড করছি তখন পর্যন্ত যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে অংশগ্রহণ করছে না, কিন্তু এই যুদ্ধটি যদি যুক্তরাষ্ট্র অংশগ্রহণ করে তাহলে বিশ্ব দুই ভাগ হয়ে যাবে। চীন, রাশিয়া ইরানের পক্ষ নেবে, এমনকি ইতিমধ্যে পাকিস্তানও কিন্তু ইরানের পক্ষে অবস্থান নিয়েছে, তুরস্ক ইরানের পক্ষে অবস্থান নিয়েছে। ফলে ব্যাপারটা একদমই সোজা, ইউরোপীয় ইউনিয়ন সহ ওয়েস্টের অধিকাংশ দেশ ইসরায়েলের পক্ষে অবস্থান নেবে এবং অন্যদিকে ইরান তার মিত্রদেরকে নিয়ে আরেকটি বলয় তৈরি করবে এবং তৃতীয় বিশ্বযুদ্ধ অনিবার্য হয়ে পড়বে। তাই ট্রাম্প কি সিদ্ধান্ত নেয়, যুক্তরাষ্ট্র কোন দিকে আগায়, সেটা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। চলমান এই যুদ্ধে ধ্বংসের পরিমাণ কোন জায়গায় দাঁড়াচ্ছে সেটা ইতিমধ্যে অনুমান করা যাচ্ছে, কিন্তু স্পষ্ট ধারণা করা যাচ্ছে না। 300-র বেশি ইরানি শহীদ হয়েছে। অন্যদিকে ইসরায়েল তাদের মিডিয়াতে সেন্সরশিপ আরোপ করার কারণে সেই তথ্যগুলি বাহিরে আসছে না। দুঃখজনকভাবে ইরানের ক্ষতিটাই বেশি। ইরানের অবকাঠামোগত অনেক ক্ষতি হয়েছে, স্থাপনাগুলি অনেক ভালোভাবে ধ্বংস হয়েছে এবং এটার পরিমাণ কিন্তু অনেক বেশি। তবে ইরানের জন্য সবচেয়ে ভয়াবহ ব্যাপার হচ্ছে ইন্টারনাল পেনিট্রেশন, মানে মোসাদরা ভেতরে সক্রিয় হচ্ছে এবং ইরানের ভেতরে গন্ডগোল বাজাচ্ছে।
মোসাদ এজেন্টরা সক্রিয় হয়ে ইরানের ভেতরে অনেক বড় ধরনের গোলযোগ সৃষ্টি করছে, হতাহত তৈরি করছে। যেমনটা আমরা দেখেছি ইরানের যে বিজ্ঞানী রয়েছে তাদের গাড়ি বহরকে উড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে ৫ জন বিজ্ঞানী মারা গিয়েছেন, পারমাণবিক বিজ্ঞানী যাদেরকে বলা হয়। এবং একইভাবে যে ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন যে কোম্পানিগুলি আছে সেখানে হামলা করা হচ্ছে, পানির পাইপ উড়িয়ে দেওয়া হচ্ছে, নগর জীবনকে পুরোপুরি ভেস্তে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই যে ভেতরে আস্তিনের সাপ বলতে যে ব্যাপারটা আমরা বুঝি, বাহিরের শক্তিকে আমরা একরকম মোকাবেলা করতে পারলেও যখন আমরা অভ্যন্তরীণ অস্থিরতা দেখি সেটা কিন্তু অনেক বেশি আতঙ্কিত করে, জনগণ এখানে বিশ্বাস হারিয়ে ফেলে। সুতরাং সামনে কি হবে, ভবিষ্যতে ইরানের এই পরিস্থিতি কোন দিকে যাবে, আগামী এক দুদিনের মধ্যে সেই ব্যাপারটা কিন্তু বোঝা যাবে। পরবর্তী আরও আলোচনা আসবে ইনশাল্লাহ, দু একদিনের মধ্যে আমি আবারও ইরান ইসরায়েল এই যুদ্ধ নিয়ে আরেকটি পর্যবেক্ষণ দাঁড় করানোর চেষ্টা করব। এই ভিডিওটি এ পর্যন্ত দেখে থাকলে আপনার মনে একটা প্রশ্ন ইতিমধ্যেই জাগ্রত হয়েছে। আপনি নিশ্চয়ই ভাবছেন ইরান যদি শিয়া মুসলিম প্রধান দেশ হয় তাহলে তাকে সাপোর্ট করা সুন্নি হয়ে আমাদের পক্ষে আসলে কোন জায়গাটা অবস্থান নেওয়া জরুরি, সেই বিষয়গুলো নিয়ে আমি নিশ্চিতভাবে আলোচনা করব এবং পর্যবেক্ষণটা দাঁড় করানোর চেষ্টা করব। আগামী দু একদিনের মধ্যেই আপনারা ইনশাল্লাহ আমার সাথে থাকবেন, এই চ্যানেলটির সাথে থাকবেন, এই পর্যবেক্ষণটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে এবং দোয়া করবেন মাজলুমের রক্ত যেন আর না বয়, এবং এই জায়গাটা আমাদের দোয়া অব্যাহত রাখতে হবে। ইসরায়েলের যে দখলদারিত্ব এবং যে সন্ত্রাসীপনা, তার বিরুদ্ধে বিশ্বকে আবারও সোচ্চার হতে হবে। এই যুদ্ধটার বাজে ফলাফল থেকে বিশ্ব রেহাই পাওয়ার একমাত্র সমাধান হলো যুদ্ধ থেমে যাওয়া এবং সমঝোতায় চলে আসা। ইরান এবং ইসরায়েলের মধ্যকার এই সমঝোতার জায়গাটা যদি তৈরি হয় তাহলেই কিন্তু বিশ্ব বড় রকমের সংকট থেকে বেঁচে যাবে, সে প্রত্যাশা রাখছি। শান্তির পথে অনেক দূর হাঁটতে হবে, সে আশাবাদ রেখে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।